হ্যালো ভিউয়ার্স, আসলে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা বেলুনিয়া থেকে পরশুরাম ফুলগাজীর মেন রোড। এই মেন রোডে আমরা এখন অবস্থান করতেছি। এখানে আমরা উপজেলার সামনে দাঁড়িয়ে আছি। এখানে গতকাল সন্ধ্যার সময় প্রভা নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে আপনার প্রায় 15 থেকে 20টি গ্রাম প্লাবিত হয়েছে। এই গ্রামগুলোর পানি চারিদিকে আপনার চক্করে ঘুরে আপনার হচ্ছে এই উপজেলার যে আপনার পরশুরাম ফুলগাজীর যে মেন রোড, মেন রোডে পানি এখন এক বুক পরিমাণ পানি হয়ে গেছে। আমরা এই উপজেলা পর্যন্ত অবস্থানে মানে আসতে পারছি, তারপরে আর আমরা এখানে থেকে কোথাও যাইতে পারতাছি না। হ্যাঁ, এখানে পানি এত পরিমাণ হয়ে গেছে, মানুষের দুর্ভোগ বেড়ে গেছে, মানুষের যাতায়াতের কোনো সুব্যবস্থা নাই। মানুষ এখন খুব হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। মানুষের সকল পরিবারে পানি, পানি আর পানি। আমরা যেদিকে তাকাই শুধু পানি। আমরা আসলে কোথাও যেতে পারতাছি না। আমরা এখানে সবাই পানিবন্দী এই অবস্থায় আছি। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, তারা।